বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার সানোয়ার খান। আজকে আমরা একটা ছাদ ঢালাই পূর্বে আমাদের ছাদ ঢালাই কি কি সতর্কতা অবলম্বন করতে হয় এই বিষয়ে কিছু কথা বলবো। যেমন আমাদের এই বিল্ডিংটা উডেন শাটারিং হয়েছে। এই উডেন শাটারিং এর হওয়ার পর আমরা এখানে কাগজ বিছিয়ে দিচ্ছি যাতে রড এবং এই ঢালাইয়ের যে মিক্সারটা আছে এখানে সিমেন্ট এবং কনক্রিটের যে পানিটা এটা যাতে কোনো ছিদ্র দিয়ে বাহির না হয়ে যায়, এই জন্য আমাদের এখানে কাগজ বিছানো দেওয়া আছে। আমাদের এখানে দেওয়া আছে 3 ফুটের ব্লক, আমাদের এখানে 3 ফুটের ব্লক দেওয়া আছে এবং 3 ইঞ্চি ব্লক দেওয়া আছে। এবং আমাদের এই বিমের যে বিষয়গুলা, এইগুলো আমাদের কভারিং গুলা দেখতে হবে যে বিমের কভারিং গুলা ঠিক আছে কিনা। যেমন এই বিমের এই পাশে কভারিং এর পরিমাণটা বেশি হয়েছে, এই পাশে কভারিং এর পরিমাণটা কম হয়েছে।